এই ব্যাংকের মাটি
ব্যাংকে মাটি পাড়ান পাড়ান। এই এই মাটিগুলো তৈরি করতে কত টাইম লাগে?
এই বেশি টাইম লাগে না।
এটা কি মাটি? এটা বেলে দোআঁশ নাকি এঁটেল না কি মাটি? এটা দোআঁশ মাটি ছাড়া তো কাজ হয় না।
এটা দোআঁশ মাটি। না,
দর্শক, এখানে তারা মাটি তৈরি করে এবং এখানে তারা এই যে এক একটা এক একটা মাটির এক একটা দলার মতো করে বানিয়ে রেখেছে। তারা বানিয়ে রেখে এখানে দিয়ে এখানে তারা নিজে হাতে সুনিপুণ হাতে তারা এই ব্যাংকের কাজ তৈরি করছে। এই যে তারা ব্যাংক তৈরি করতেছে, তাদের সূক্ষ্ম হাতে তাদের কাজ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই ভাইয়া নিচেই তিনি এইসব মানে কাজের জন্য মাটি তৈরি করতেছেন। তিনি তিনি বিভিন্ন মাটি তৈরি করে এই যে উপরে রাখলেন। এই যে আর একটা ই, এখানেও তিনি মাটি, এটা মাটি তৈরি করতেছেন। এটা এখন কি হবে? এটা
এটা এখন ভাই মাটির দলা হবে।
ওই ব্যাংক তৈরি করবে, কেউ প্লেট তৈরি করবে, কেউ ই তৈরি করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
একেবারে বিস্কুট ফ্যাক্টরির মতো কাজ হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরাও এইভাবে ই করে ই করে। আপনি এই কাজ করেন কতদিন যাবত?
এই এক বছর, এক বছর।
কয় বছর? এক বছর।
হুম,
আপনার বাড়ি কি এই জায়গায় নাকি বাইরে থেকে আসছেন?
এইখানেই, আমার বাড়ির পাশেই।
ও, এই মাটির তলা তৈরি গেছে না? এটা কি দিয়ে কাটতেছেন? গুনো?
হ্যাঁ।
তারা এইভাবে মাটি তৈরি করে এইভাবে বিভিন্ন রকমের টুকরা করে এখানে যেমন দেখা যাচ্ছে যে তারা মাটি মানে সমান করতেছে বিভিন্ন এই দিয়ে, যে তারা এই যে মাটি থাবড়িয়ে বা ই করে তারা বিভিন্নভাবে সমান করতেছে। সমান করে তাদের এই মাটিগুলো এখানে প্রসেসিং করে রাখার পরে তারা চলে যাচ্ছে সরাসরি এখানে। এখানে যেয়ে তারা এই যে এই ব্যাংকগুলো তৈরি করতেছেন। শুধু ব্যাংকই না, তারা বিভিন্ন রকম জিনিস তৈরি করেন। যেমন এই যে এক রকমের ব্যাংক, ওইটা এক রকমের ব্যাংক তৈরি করতেছেন। এই যে এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে তাদের। এই যে এক রকমের ব্যাংক এখানে আছে। এই যে ওনারা ওই ব্যাংকগুলো ওখান থেকে এনে আবার এখানে যে রাখতেছে, এই যে এই যে এখানে রাখছে। শুধু ব্যাংক নয়, অন্যান্য জিনিসও আছেন। তারা এখান থেকে চলে যাচ্ছে এই যে এই রোদ্দুরে। এই রোদ্দুরের পরে এই যে তারা এই রোদে শুকাচ্ছেন এই ব্যাংকগুলো। এই যে বিভিন্ন উপায়ে তারা এই যে এখানে মাটি প্রসেসিং করার জন্য এই যে মাটি রাখছে, এখানে মাটি রাখছে। এখানে তাদের সব ডিজিটাল যন্ত্রপাতি হয়ে গেছে। এই যে এইখানটায় রাখছে হচ্ছে মাটি যে তৈরি করার জন্য, যে ভাটায় যেরকম দেখা যায় সেরকম জিনিস এখানে তারা রাখছেন। ওটা হচ্ছে আর তাদের পুরানোর ঘর, মানে এই যে চুল্লি যেটা বলে, এটা হচ্ছে চুল্লি। এই যে হচ্ছে তাদের সার্বিক পরিস্থিতি এবং সার্বিক দিক বিবেচনায় যে ব্যাংকগুলো রাখছে। এই যে ব্যাংক এখানে মাটি প্রসেসিং করতেছে, এখানে হচ্ছে মাটি ই করতেছে, এখানে মাটি জিনিসটা তৈরি করে চুল্লি দেয়। ওই যে চুল্লিতে কিন্তু আগুন জ্বলতেছে এখনো, চুল্লিতে কিন্তু আগুন আছে। এই যে উপরে যে মালগুলো আছে, এই মালগুলো কিন্তু তারা তৈরি করে ই করেছেন, চুলায় দিয়েছেন। চুলায় কিন্তু এখনো আগুন জ্বলতেছে চুলায়। এই যে কি কি জিনিস আছে আঙ্কেল?
এখানে ব্যাংক আছে,
এই ব্যাংকগুলো আপনারা কয় টাকা করে বিক্রি করেন এই ব্যাংকগুলো?
বিভিন্ন ধরনের ব্যাংক আছে। হ্যাঁ, ব্যাংক আছে, যে ফুলদানি আছে, ঠিক আছে।
এই এই যে হচ্ছে ফুলদানি না?
এই যে ফুলদানি,
এই যে ফুলদানি, এই ফুল ফুলদানিগুলো আপনার কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো পাইকারি রেট হলো ষাট টাকা।
পাইকারি রেট ষাট টাকা। এই যে আগে কি লাল রং দিয়ে দিতে হয় না?
হুম হুম।
ওই যে ওইগুলো তো সুন্দর দেখা যাচ্ছে। ওইগুলো তো এমনি মাটিতে ওইগুলো হয় না, না নাকি লাল মাটি টাটি লাগে নাকি?
না না, সেকা সেকা মাটি, ওটা হলো লাল মাটির রং, হলো লাল মাটির।
লাল মাটির রং না?
হুম।
ও, আর এই যে এইগুলোতে কি কাজ করেন? যে এইগুলো
ওটা হলো চেকার মেশিন, ওটা হলো প্লেট হবে।
পেলেট হবে না? ওইখানে সব তৈরি করে করে রাখছেন। ব্যাংক ট্যাঙ্ক দেখা যাচ্ছে, সব বিভিন্ন ধরনের ব্যাংক না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি যে মাটির যে ছোটো ছোটো জিনিস, তারপরে পুতুল টুতুল হাতি ঘোড়া এগুলো তৈরি করেন না?
না ওগুলো আগে করতাম, এখন করি না।
ওগুলো আগে করতেন। এই যে আপনি মানে এই যে এই কাজগুলো করতেছেন কতদিন যাবত করতেছেন?
এই জায়গায় বড় বড় করে করতেছে বছর দেড়েক।
বছর দেড়েক। আপনার কাছে যদি কেউ মাল নিতে চায় তাহলে আপনার আসার ঠিকানাটা কি?
আমার আসার ঠিকানা যে কোনো স্থান থেকে এসে বাগাট বাজার অথবা গোপঘাট ক্লাব নামে চলে আসবে বাগবাড়ি, Bagbari Palpara দিঘির পাড়,
হ্যাঁ হ্যাঁ, বাগবাড়ি। আপনার এই দিঘির পাড়। আপনার এই মানে ইসের নাম কি, এই কোম্পানিটার নাম কি?
অঙ্কিতা মৃৎশিল্প।
অঙ্কিতা মৃৎশিল্প।
আপনার কি কারখানা না?
এটা কারখানা বললে চলে।
আপনি এখানে কি কি জিনিস তৈরি করেন?
বিভিন্ন ধরনের আছে, ব্যাংকের থেকে শুরু করে প্লেট, গ্লাস, মগ, জগ,
এগুলোকে পাইকারি বিক্রি করেন নাকি?
পাইকারি
এ কোন জায়গায়?
এ দেশের বিভিন্ন স্থানে চলে যায়।
ও অর্ডারই থাকে নাকি আগে এমনি বানান?
অর্ডারও থাকে, এমনি এসে নিয়ে যায়।
এই যে এই বাগবাড়ি পালপাড়ার ভিতরে কি আপনারটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আপনারাই বড়। আপনার এখন কি কি জিনিস তৈরি করতেছে আপনার লোকেরা?
এখন যে ব্যাংক আছে, যে ওদিকে জগ বানাচ্ছে, এদিকে যে প্লেটের ফিনিশিং হচ্ছে।
এই ওনারা যে প্লেটের কাজ করতেছে না, এই প্লেটগুলো মানে কয় টাকা করে বিক্রি করেন এগুলো?
ও কোনো ই নাই, ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে। এই যে এই এই ভায়া ভায়া কি কি বানাচ্ছে এটা?
ওটা জগ কি কাপ ফিনিশিং দিচ্ছে
এটা কি আপনার হাতে ঘোরানোটা নাকি নাকি আপনার মোটরে চলতেছে এগুলো?
মোটরে।
মোটরে চলতেছে না? এই কাপগুলো কয় টাকা করে বিক্রি করেন ভাই?
হ্যাঁ, এই কাপগুলো পাইকারি বিয়াল্লিশ টাকা রেট।
এই কাপগুলো পাইকারি বিয়াল্লিশ টাকা।
জি,
এই বানাতে মানে কত টাইম লাগে, কতক্ষণ টাইম লাগে
বেশিক্ষণ লাগে না ভাই, আপনার কাজের উপর ডিপেন্ড করে। ঠিক আছে, আপনি যদি ভালো পারেন তাহলে তাড়াতাড়ি হবে।
কাজের উপরে? এই নকশাকে আপনারাই তৈরি করেন হাতে?
হ্যাঁ, নকশা সব হাতে হয়।
এগুলোকে পুরানোর আগেই নকশা দিতে লাগে নাকি পুরানোর পরে?
না, পুরোনোর আগে নকশা দিয়ে কালার করে তারপরে পুরাতে হয়।
আগে রোদে শুকিয়ে এই নকশা করে তারপরে পুরো দেয় না?
জি,
ও, এই মাটিগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
মাটিগুলো অনেক জায়গায় খাল খনন করে না, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে, ওরাই গাড়ি ভরে দিয়ে যায় মাটি।
হ্যাঁ হ্যাঁ, সব মাটিতে তার এই সব জিনিস হয় না,
না না, সব মাটি তো হয় না, মাটি হচ্ছে বাজানো থাকে, দোআঁশ মাটি, বেলে মাটি, এঁটেল মাটি, সব কিছু বাজায় তারপরে মাটি প্রস্তুত করে।
এগুলো হয় না। টাইম লাগে কাকা?
পুরাইতে লাগবে হলো এমনি পুরাইতে চার ঘন্টা, আর এমনি দিতে লাগবে, আগুন দিতে লাগবে হলো ঘন্টা সাতেক।
আপনারা কি এই যেগুলো তৈরি করছে এগুলো কি সব পুরানো নাকি পোড়াবেন?
সব কাঁচা।
সব কাঁচা না? পুরানোর আগে রং করতে হয় না? আর যেটা পুরানো এই চুলাকে কি বলে?
একটা এলো একটা ডিজাইন শুরু করলাম।
ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
দেখা গেলে একটা ফুল আঁকবো, তাহলে এইভাবে ঘুরিয়ে এর সাথে এই করে আমাদের এক একটা ফুল আঁকতে দেখা গেল এক দেড় মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ, আঁকেন। আপনাদের তো আপনার ই হয়ে গেছে, মানে অভ্যস্ত হয়ে গেছেন।
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে আমরা।
সুন্দর ফুল হয়ে গেছে এটা না?
এইবারে একটা পাতা এঁকে দিলাম, একটু নরম রয়েছে, একটু গাও টানবে, তারপরে এরও আবার অনেক তারতম্য আছে, একটু গা না টানলে পরে আবার এই ফিনিশিং ভালো হয় না।
ভালো হয় না?
না, এটা এখনই করতেছি, পরে যাইয়ে রাত্রে দরকার হয় এই এইগুলো হ্যান্ডেল আঁকতে হয়, মানে আঁকতে হবে লোকে সন্ধ্যার পরে।
এগুলো না রাত্রেও আপনারা কাজ করেন না?
হুম হুম পালেদের কাজ যদি মনে করে চব্বিশ ঘন্টা কাজ করবো, কাজ ফুরোবে না। এই হলো একটা ফুল।
এই যে ফুলটাই, হ্যাঁ হ্যাঁ, এই
হুম, এখন এই জায়গায় একটা আংটা দিলি পরেই এটা কমপ্লিট হয়ে গেল, এটা মগ।
মগ হয়ে গেল। এই যে হাতে
আমাদের গ্রামে আমার এই ছোট ভাইরা সবচাইতে ভালো মাল ভালো মালপত্র তৈরি করে এবং প্রশিক্ষণ দিয়ে বেড়ায়।
বেশি জিনিস তৈরি করে, উনি এখনো প্রশিক্ষণ দেয় না?
হুম, উনি বাউফল, তারপরে কুমিল্লা, ওই তো বহু জায়গায় প্রশিক্ষণ দিয়ে বেড়াইছে।
বা ফল তো পটুয়াখালী,
এই বোতল দিয়ে এলে আমরা ফিনিশিং করি।
এই বোতলটা দিয়ে না,
হুম, অনেক জায়গায় শিরিষ কাগজ দিয়ে ই করে, কিন্তু আমরা ওভাবেই করি না, আমাদের বোতল দিয়েই, বোতলে আরো ফিনিশিং ভালো হয়। আর
যেটা নিলেন এই এই এটা কি? এইটা যেটা দিয়ে ফিনিশিং দিচ্ছেন, এই এটা কি?
হুম, এটা বেশিরভাগই একশো প্লেট দিয়ে এলো কাজ করি।
ও একশো প্লেট না?
হুম, এগুলো যেগুলো একটু খারাপ ধরনের জিনিসপত্র ওইগুলোই আবার যেই একটু চওড়া পাতি দিয়ে এই করলে পরে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। ও
আমার ছোট ভাই হলো নাম করা সুদেব পাল।
সুদেব পাল না?
হুম, ওর মালপত্র নাম করা বেশি, আর প্রতিটা মালই আর ওর কমসে কম তিন মাস আগে হলে অর্ডার দিতে হয়, তিন মাসের আগে অর্ডার না দিলে পরে মাল দেওয়া যায় না।
অ্যাকুরেট। ও উনি কি একাই তৈরি করেন এখন কর্মচারী টর্মচারী আছে?
না, কর্ম নিজেরাই ছেলে মেয়ে দিয়ে সবাই মিলে কাজ করে।
সবাই মিলে তৈরি করে।
আর একটা ফ্যাক্টরি আছে ওই পাশে,
কারণ ওনারই ফ্যাক্টরি আছে না?
না আমাদের গ্রামে আর একজনের আছে, এও বাইরের লোকজন দিয়ে কাজ করায়।
হ্যাঁ। ও এই আস্তে আস্তে মাটির জিনিসের অনেক চাহিদা হচ্ছে এখন,
হ্যাঁ হ্যাঁ, মাটি মানে আমাদের যে এই বর্তমান শৌখিন যে সব জিনিসপত্র প্রচুর চাহিদা, কাজ করতে পারলেই।
প্রচুর চাহিদা। যে
কিন্তু আমাদের সবচাইতে এ লোকে খড়ির দাম এলো বেশি, বর্তমান সাতশো টাকা, সাড়ে ছয়শো, ছয়শো, সাতশো এইরকমের লোকে পাট কাঠি। আর আমরা বিশেষ করে পাট কাঠি দিয়ে লোকে পুড়াই।
ও পাট কাটিতে পারেন না?
হ্যাঁ, একটা পুরাই দেখা গেল ছয় হাজার সাত হাজার টাকা খরচ হয়ে যায় একটা পুরাই।
ও পাট কাটি দিতে
হুম, পঞ্চাশ ষাট হাজার টাকার মাল পুরাইয়ে দেখা গেল ছয় হাজার সাত হাজার টাকার খড়ি লেগে যায়।
এটা কি বলেন,
এইটা শখের হাড়ি,
এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো আশি টাকা পঁচাত্তর টাকা এরকমের।
আশি টাকা পঁচাত্তর টাকা না?
আর এটা একেবারে ছোট সাইজ এইটা।
একেবারে ছোট সাইজ।
হ্যাঁ, এইটা অ্যাস্ট্রে।
মানে যে সিগারেট খেয়ে বা গুল টুল ফেলায় না,
হ্যাঁ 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 হ্যাঁ, এ হলো দুই সাইজের আছে এখানে।
দুই সাইজের।
আচ্ছা, এইটা আছে তিন সাইজের শখের আড়ি, এ সবগুলোই শখের আড়ি।
এগুলো এই শখের হাড়ি মানে কোন এইটা কয় টাকা বিক্রি করেন?
হ্যাঁ, ওগুলো পঞ্চাশ, এগুলোও বয়াম ষাট, হ্যাঁ ষাট টাকা, ষাট টাকা পিস।
এটা বয়াম না, এই মুড়ি টুড়ি রাখার জন্য বা একটি রাখার জন্য।
চিনি গুড় রাখলে পরেও এগুলো কোনো ইয়ে হবে না, গন্ধ টন্ধ হবে না।
আগে তো আপনার মাটির হাঁড়ির প্রচলন ছিল, এখন তো মাটির হাঁড়ি টাড়ি দেখা যায় না তেমন,
হ্যাঁ, এখন তো মাটির হাঁড়ি এখন খুব প্রচুর চাহিদা।
চাহিদা না।
হ্যাঁ, এগুলো সবজি বাটি, ছোট দুইজন তিনজন লোকের সবজি রাখার জন্য, এই যে ভিতরে অনেক ই করা, রং করা।
সবজি বাটি না, সবজি বাটি রং করে না।
হুম, এলো একটা,
ওইটা কি? ওইটা ওই ওইটা ওইগুলো কি? হ্যাঁ,
এইগুলো হুক্কা, হ্যাঁ আধুনিক।
ও হুক্কা, যে নাইকেলের হুক্কা।
হ্যাঁ, নারকেলের পরিবর্তে এখন যে এইগুলো অনেক সময় অনেক সময় সিগারেটের পর ধরে ওই
এই যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু হুক্কা। হ্যাঁ হ্যাঁ, টানে।
হ্যাঁ ধোয়া বের করে
এই হুক্কাগুলো কয় টাকা পিস বিক্রি করেন?
ওগুলো পঞ্চাশ টাকা আর চল্লিশ টাকা দুই সাইজের।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করেন।
এই যে এটাও সবজি বাটি।
শখের বাটি না, এটা শখের বাটি
হুম, হ্যাঁ, এগুলো পঞ্চাশ ষাট টাকা এরকমের বিক্রি করি।
বিক্রি করেন। এই কালার দেন কিভাবে এগুলো?
কালার আমাদের মাটির কালারই, কিন্তু পুরানোর পরে এ মাটি হলো লাল মাটি, পুরানোর পরে এগুলো আসে ওই সাভারের ওই দিক থেকে এই মাটি আসে।
এই মাটিগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন? এই মাটিগুলো সাভারের ওই দিক থেকে আছে না?
হুম হুম, সাভারের লাল মাটি।
লাল মাটি।
আর এর সাথে কিছু মেডিসিন মিশিয়ে রং করলে পরে দেখা গেল ওই মাটিটা ওই যে ওইখানে যে রয়েছে ওই হুম,
এই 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 যে এটা মাল লাল মাটি না, এই এগুলো দিয়ে তৈরি করে না?
হ্যাঁ,
আর এইগুলো কি কি তৈরি করে রাখছেন এগুলো?
ওগুলো মাটি প্রসেসিং করা, মানে ওর ভিতরে কোনো ঝিলাহানি কোনো বালির দানাও নাই ওর ভিতরে।
ও মাটি প্রসেসিং করে না, বালি দ্বারা নয়। এই যে যে ইটগুলো দেখছি, ইটগুলোকে আপনারা তৈরি করেন?
হ্যাঁ, মাটি থেকে না, ওই ইটগুলো হলো সাভারের থেকে আনা, ওই ছিদ্র ইট।
ও সাভারের থেকে আনা না? আর যেটা হাতে
আর আমাদের এটা তো সিরামিক চুলা।
এই যে এটা না সিরামিক্স চুলা,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই চুলার যে ইট, ওই ইটগুলো আগুনে জীবনে কোনোদিন পড়বে না, মানে না না, হলো লোহা পুরানো, লোহা গলানো যে ইট, ওই ইট দিয়ে হলো ওই চুলা করা।
হ্যাঁ আগুনে পড়বে না না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলা করা না।
হ্যাঁ,
আপনার হাতে যেটা ধরে রাখছেন এটা কি? এটা
এটা হলো আগরদানি, আগরবাতি।
আগরবাতি জ্বালাই, মানে সন্ধ্যা সকাল সন্ধ্যা যে আগরবাতি জ্বালায় সেইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আগরদানি, এটা আগরদানি। তারপরে আছে লোকে ওই পাশে তো পাউডার কেস, বয়াম টাম দিয়ে অনেক ধরনেরই আছে। আমার এখানে পনেরো আইটেমের মাল আছে।
আপনারা এগুলো বিক্রি করেন কোন জায়গায় সাধারণত?
এগুলো আমাদের স্থানীয় পাঁচ ছয়টা জেলায় যায় এগুলো।
আমি এর আগে কানাইপুর গেছিলাম, কানাইপুরে পালরা বললো যে এই জায়গা থেকে সংগ্রহ করে ওনারা মাটির প্লেট টেলেট, দুই ভাই আছে, দুই চৈতন্য পাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে মাল নাই। এই দেখেন, এগুলো অল্প লোকজনের জন্য ওই চিনি আর নইলে একবারে চায়ের পাতি রাখার জন্য এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো না?
হ্যাঁ, আমার সব প্রায়গুলো ঢাকনাওয়ালা জিনিস আমার।
ও সবই ঢাকনা আলা না,
হ্যাঁ, এটা পাউডার কেস,
পাউডার কেস।
এই যে এটা পাউডার কেস,
এই পাউডার কেস কয় টাকা বিক্রি করেন?
এগুলো চিনি আগর ইটি রাখার জন্য এগুলো,
এই মানে এগুলো কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো চল্লিশ টাকা পাইকারি রেট, চল্লিশ টাকা।
পাইকারি রেট চল্লিশ টাকা না?
হ্যাঁ, এইটা লবণদানি,
লবণদানি
এই যে সব ঢাকনা সিস্টেম, এর ভিতর দিয়ে চামচের গুঁড়া বের করে রাখার জন্য।
রাখার জন্য, মানে সব ডিজিটাল সিস্টেমই করা আছে।
হ্যাঁ, আমাদের সবই ডিজিটাল করা। এই যে এইগুলো ফুলদানি, মানে পড়ার টেবিলই অথবা যে টিভির উপরে কাগজের কাপড়ের ফুল আছে, ওইগুলো এরপর রাখার জন্য, হালকা জিনিস রাখার জন্য।
এটা কি? এটা ও ফুলদানি। হ্যাঁ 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 হ্যাঁ, এরপর রাখার জন্য না?
হ্যাঁ,
কেউ যদি এগুলো পাইকারি নিতে চায় তাহলে আপনার কাছে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম অখিল চন্দ্র পাল, গ্রাম বাগবাড়ি, ডাকঘর কোরকদি, থানা মধুখালী, জেলা ফরিদপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, জেলা ফরিদপুর না? এই যে গোপঘাট এসে নামলেই হবে,
আমাদের সরাসরি আমাদের কামারখালী বাগাটের মাঝখানের স্ট্যান্ড গোপঘাট ক্লাব।
গোপঘাট ক্লাব।
হ্যাঁ, এলো আমাদের স্ট্যান্ড।
ও
ফরিদপুর ফরিদপুর মাগুরার যে কোনো গাড়িতে উঠলি পারে মোটামুটি এই গোপঘাট ক্লাবে নামা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইগুলো আছে আপনার কাছে না?
হ্যাঁ, তারপর আছে মগ।
এই সবই
এখন উপস্থিত তো মগ নাই, মগ হলে তৈরি করতেছি, মগ হলে চার সাইজের।
চার সাইজে না?
হ্যাঁ, সর্বনিম্ন হলে চল্লিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর।
চলেন চলেন আপনার মগ তৈরি করে একটু দেখি, চলেন। কি জিনিস তোমরা ভাই কি কি জিনিস তৈরি করো?
করি ব্যাংকো, ফুলদানি, মগ।
ব্যাংক কোনটা? ওই ওইটা ওইটা হ্যাঁ ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাংকো, এইটা এইটা হলো আপনার এই ব্যাংকো, এই যে আপনার লম্বা ব্যাংকো।
এই এগুলো ব্যাংকগুলো মানে কত টাকা করে বিক্রি করো তোমরা এগুলো?
এইগুলো মনে হয় একশো বিশ টাকা করে সম্ভবত বিক্রি করে।
একশো একশো বিশ টাকা করে।
হ্যাঁ,
আর যে ওইগুলো কি? ওইগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো
কোনগুলো? এইগুলো এইগুলো আপনার হলো যে ই রাখের মধ্যে, যে আপনার ফুল রাখের মধ্যে।
ফুলদান না?
হ্যাঁ,
এগুলো মানে কত করে পিস বিক্রি করো এগুলো?
এইগুলো মনে হয় সম্ভবত আশি টাকা করে, আশি টাকা বা ষাট টাকা।
আশি টাকা করে। আর তোমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, ওইটা কি তোমার হাতে?
এটা আপনার গ্লাস।
গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, মগ মগ।
এই মগ, মগ মগ কেমন তৈরি করতেছে তুমি এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা হচ্ছে কয়লাদানি।
আর ওটা হচ্ছে কয়েলদানি, এটা এটা হচ্ছে কয়েলদানি না?
হ্যাঁ
এই কয়েল কয়েলদানি তোমরা এখানে বানাই মানে পুরাও না?
হ্যাঁ, পুরা রং দিয়ে।
আর ওই যে ওই সুন্দর একটা পাত্র দেখা যাচ্ছে, ওইটা কি? ওইটা
এইটা আপনার হালিম বাটি, হালিম বাটি।
হ্যাঁ হালিম বাটি,
হ্যাঁ, সবজি রান্না করে থই, মাংস রান্না করে থই।
হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে এটা। আর হচ্ছে ওই নিচের গুলো হচ্ছে প্লেট না?
হ্যাঁ, প্লেট।
নিচের গুলো প্লেট, এই পাশে সবই প্লেট, প্লেটের মগ না?
হ্যাঁ, প্লেট আর মগ।
এই প্লেটগুলো কত টাকা করে বিক্রি করো?
প্লেট মনে হয় আশি টাকা করে।
আশি টাকা করে বিক্রি করো না?
হ্যাঁ, এগুলো ঢাকা যায়, ফরিদপুর, বিভিন্ন জায়গা যায়।
তোমরা কোথায় বিক্রি করো এগুলো? দেশের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ
আর ওই পাশে সুন্দর সুন্দর যে হাঁড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, ওইগুলো ওইগুলো আপনি
হ্যাঁ।
মগ হবে,
মানে পানি খাওয়ার মগ না?
হ্যাঁ পানি খাওয়ার মগ।
এগুলো তৈরি করে আপনারা তারপরে কি করেন, মানে প্রসেসটা কি?
এটা প্রথমে তৈরি করছি, এখন একটু শক্ত হওয়ার পরে এখন গা ওই যে সাইলে তারপরে ফিনিশিং দিলাম কাঁচের বোতল দিয়ে, এরপরে হ্যান্ডেল লাগাতে হবে,
হ্যাঁ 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 হুম,
তারপর ডিজাইন করতে হবে, শুকানোর পরে রং দিয়ে তারপরে পোড়ানো, কাজ অনেকের।
কাজ হয় নাকি? এক একটা মগ মানে কত করে বিক্রি করেন আপনারা?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা করে বিক্রি করেন।
পাইকারি।
এই যে এখনো মগ হবে না?
এটা মগের আগে বানাইয়ে শুকায় রাখছি, হালকা শুকাইয়ে, এই যে এখন
হ্যাঁ হ্যাঁ, আপনার কি কি জিনিস তৈরি করেন?
আমরা তৈরি করি অনেক কিছুই, প্লেট, মগ, গিলাস, তারপরে আপনার সানকি, সরা, কয়েলদানি, ফুলদানি।
শাঙ্কি মানে মালসা বলে, মালসা,
হ্যাঁ, ভাত খায়, হ্যাঁ, ভাত ভাত খাওয়ার জন্য, মানে মাছ টাছ ধরার জন্য ব্যবহার করে। তারপরে বিভিন্ন ধরনের প্লেট আছে, জগ আছে।
এগুলো তৈরি করেন না? এই প্লেটগুলো প্লেটগুলো মানে কত করে বিক্রি করেন?
প্লেটগুলো বিক্রি করে আপনার ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত।
আপনার কি পাইকারি পাইকারি বিক্রি করেন নাকি এমনি এসে
সাইজ, হ্যাঁ, সাইজ আর কোয়ালিটির উপরে দাম বেশি, বুঝছেন? আমরা হ্যাঁ, আমরা সবই পাইকারি বিক্রি করি।
সাইজের কোয়ালিটির উপরে না? বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে নিয়ে যায় না?
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আগে অর্ডার দেয়, অর্ডার অনুযায়ী আমরা মাল তৈরি করি।
আপনাদের এই ঠিকানাটা কি?
এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে বাগবাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
বাগবাড়ি মধুখালী, ফরিদপুর। মধুখালী আমাদের থানা, ফরিদপুর জেলা।
জেলা,
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো এলাকা থেকে মাগুরা ফরিদপুর রোডে ঘোপঘাট স্ট্যান্ড, ঘোপঘাট স্ট্যান্ড নেমে নিকটেই আমাদের পাঁচ মিনিট লাগে হাঁটে আসতে।
এই বাগবাড়িতে।
হ্যাঁ, স্ট্যান্ডে আসলে ভ্যান পাবেন, ভ্যানে দশ টাকা ভাড়া।
এটা আপনি যেটা কাজ করছেন এটা তো হাতে করানো, এটা কারেন্টের না?
হ্যাঁ, এটা কারেন্টের মেশিন।
প্রিয় দর্শক, আমার সামনে যে মাটির তৈরি জিনিসপত্রগুলো দেখছেন, এটাকে বলে হচ্ছে জগ। তারা এই জগগুলো তৈরি করে রেখেছেন এবং এরা মানে হাতল লাগানো হয় না এখনো, না? এগুলো হাতল লাগানো হয় নাই। আর এই পাশে রাখা রয়েছে মগ। উনি যে আমি যে মগগুলো এতক্ষণ আপনাদের দেখালাম যে তৈরি হচ্ছে, সেই মগগুলোই হাতল লাগানোর পরে এরকম অবভাবে তারপরে সে রোদ্দুরে দিয়ে তারপরে তারা তারপরে তারা তারা পোড়াবে। টাকা ঘূর্ণনের মাধ্যমে তারা বিভিন্ন জিনিসপত্র বানিয়ে থাকেন। আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটাতে তারা দইয়ের পাত্র তৈরি করছেন। কোনোটা এক কেজি, কোনোটা দুই কেজি, কোনোটা তিন কেজি, কোনোটা পাঁচ কেজি, কোনোটা চার কেজি। এই যে ওনারা ওই ওইটা ওইখান থেকে এনে এখানে এনে এই পাতিলগুলো তৈরি করছেন। এই যে কেবল মাত্র এনে যে পাতিলগুলো ফেলিয়েছেন, তারপরে তারা এখানে এসে বিভিন্ন ই করতেছেন। আর এর রূপ দিয়ে রোদে শুকানোর পরে তাদের পাতিলগুলো এই যে অবস্থা দেখুন, এই যে এখান থেকে বিভিন্ন কালার হয়ে যাচ্ছে। এই যে আমার পাতিল সামনে দেখতে পাচ্ছেন, আমার সামনে যে দইয়ের পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুই কেজি করে দই রাখা যায়। আর এইগুলো হচ্ছে চার কেজি করে রাখা যায়। আর এই যে একেবারে ছোট, এগুলো হচ্ছে এক কেজি করে রাখা যায়। তারা এই যে সামনে দেখা যাচ্ছে ঢাকুন, মালসা, এগুলো তৈরি করে।